অল্প বৃষ্টিতেই আবারও জলাবদ্ধতা তৈরি হলো চট্টগ্রামে। পানির নিচে তলিয়ে যায় অনেক নিচু এলাকা, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। বিকাল তিনটা পর্যন্ত চট্টগ্রামে ছেচল্লিশ দশমিক এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
এই চিত্র চট্টগ্রাম মহানগরীর কাতালগঞ্জ বৌদ্ধ মন্দির এলাকার। সকালে ঘণ্টা দুয়েকের বৃষ্টিতে তলিয়ে যায় হাঁটু পানির নিচে। শুধু কাতালগঞ্জ এলাকা নয়, ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয় আগ্রাবাদ, জিইসি, বাকলিয়া সহ নিচু এলাকায়। সড়ক ডুবে থাকায় ব্যাহত হয় যান চলাচল, পানি ঢুকে পড়ে বাসাবাড়ি, দোকানপাটে।
ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো থাকতো তাহলে এই অবস্থা তো হইতো না।
নালাটা পরিষ্কার করলো, আবার দিন শেষে জনগণে আবার অপরিষ্কার করে ফেলতেছে, ওই কারণেই।
পানি উঠলে আমরা প্রায় সময় মনে করেন গাড়ি বের করি না, কারণ পানিতে তো গাড়ি চালানো যায় না।
অনেক অসুবিধা, এখন এই পানি দিয়ে হেঁটে আসি, এখন পা চুলকাইতেছে।
একখানা বৃষ্টি হলে পুরোটাও ডুবে যায়, ইয়া কত কষ্ট হইতেছে এখন।
বৃষ্টি তো হয় নাই, সামান্য বৃষ্টিতে ডুবে যাচ্ছে। যদি বৃষ্টি বেশি বৃষ্টি হয় এখানে বন্যা সৃষ্টি হয়, নিচের একটা ডুবে যায়।
তবে আগের মতো দীর্ঘ সময় পানি জমে না থেকে ঘণ্টা খানেকের মধ্যে নেমে যায়। জলাবদ্ধতা নিরসনে কয়েক বছর ধরে হাজার হাজার কোটি টাকার মেগা প্রকল্পের পরও পুরোপুরি সুফল না পাওয়ায় ক্ষুব্ধ নগরবাসী।
কেউ দোষ নিতে চাচ্ছে না, সবাই নিতে চায় সুনাম, দোষ কেউ নেই না।
অপরিকল্পিত নগরায়ন, যেখানে সেখানে বিল্ডিং করা হচ্ছে। আমাদের যে ড্রেনেজ সিস্টেম খুব ভেরি পুয়ার।
এর আগেও যারা সরকারে ছিল তারাও বলতো কাজ হচ্ছে, এখনো শুনতেছি কাজ হয়, কিন্তু কোনো তো এরকম আমরা গিয়ে দেখি নাই।
কোনো সুফলই নাই, বরঞ্চ দিনে দিনে দুর্ভোগ আরো বাড়তেছে।
দায়ী অবশ্যই কর্তৃপক্ষ, এর তো অবশ্যই একটা কর্তৃপক্ষ আছে, আছে না? এখন তারা কবে কখন এটা নিরসন করবে?
আবেদন জানাবো যে পরবর্তীতে যে কাজগুলো বা প্রকল্পগুলো হবে সেগুলো যেন সুপরিকল্পিতভাবে এবং এই বিষয়গুলো মাথায় রেখে করা হয়।
সাগরে নিম্নচাপের প্রভাবে চট্টগ্রামে সকালে ভারী বৃষ্টি এবং দিনভর গুড়ি গুড়ি বৃষ্টি হয়। সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
ভাড়াটারা কম, মানুষ তো বৃষ্টির কারণে বাইরে হইতে পারে না।
একদম ফাঁকা রোডঘাট, মানে মনে হয় যে ঈদের ছুটিতে সব বাড়িতে গেছে এরকম মনে হচ্ছে।
সিগন্যাল কথা তো আগে জানতাম না, এখন তো রাস্তায় দেখি বৃষ্টি পড়ছে।
এই বৃষ্টিতে এখন বেশি গাড়ি পাওয়া যাচ্ছে না, হাঁটতে হচ্ছে।
বাজে অবস্থা, কারণ যে পানি উঠছে এখানে এখন যেতেও পারতেছি না।
শহীদুল সুমন, Jamuna news, Chittagong.